যাচ্ছি বলতেছে, কয় তুই না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। কম তোর শাড়ি তুই আগুন লাগাবি, তুই পুড়িয়ে মরগা। না না আমার কি, আমি আমার প্রতিবাদ জানাই। তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে, তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। সিল্লে কোন ঠিক কিনে? মানে যেমন কুকুর তেমন মুকুর না দিলে তো হয় না। কথা তুমি বাজ্যা কয় না বোর কাছে, এতক্ষণ পরে মোবাইলে কথা বলে তো আমি শুনি নেই। এই যে আজকে মেলা হচ্ছে, এই মেলার মধ্যে মহিলা যদি একজন ঘুরছে, একটা মহিলার হাতে ছয়টা বেটা সব ঘুরছে। কথা কও না না, বিয়ের তো ছেলেরা কয়টা ঘুরছে? সব ঘুরছে অবিয়ের তো। এই দোষ হলো গার্জিয়ানের। আপনার ছেলের বয়স বিশ বছর, বিয়ের উপযুক্ত হয়েছে, আপনি কেন বিয়ে করান না? আজকে মেলার মধ্যে ঘোরা দেখান নাই, এই যে মুরব্বী মাথা জাগাইতেছে। আপনার ছেলের বয়স যদি পনেরো বছর হয়, যদি বিয়ের উপযুক্ত হয়, তাকে অতি তাড়াতাড়ি বিয়ে করা দিবে। আর মুরব্বীরা কয় কি, না ও কামাই কাজে শিখুক, রিজিকের মালিক তুমি, রিজিকের মালিক কে? এই মানুষকে, আপনার সন্তানকে, আমাকে, আপনাকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে রিজিক দিছে, তারপরে আপনার সন্তানকে পাঠাইছে। ও তোমাকে গোডাউনের মালিক বানা দিছে না? ছেলে আকাম করে মোবাইলের মধ্যে, আর উনি মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে কাঁদতেছে, তোর ছেলে তো মেয়েদের পিছনে করে। কথা কয় না। হ্যাঁ বোঝে না, তোমার মোবাইল চেক করলি বত্রিশটা মেয়ে আসলে নাম্বার পাবো নি আমি। খেপা জানি লিও না, এমন স্টোরি করা করবো নে। এদিক তাকান, কথাকে আমি খারাপ বলতেছি। আপনার ছেলে উপযুক্ত বয়স হয়েছে, আপনার ছেলের মেয়ের বয়স উপযুক্ত বয়স হয়েছে, বিয়ের বয়স হয়ে গেছে, আপনি কেন বিয়ে করান না? আপনি তাড়াতাড়ি বিয়ে করা দেন, নইলে ওই ছেলে যদি অন্যায় অপরাধ করে, ওই অন্যায় অপরাধের বাগিও আপনি হবেন। এ অন্যায়ের বাগি মাও হবে, বাবাও হবে, ছেলেও হবে। এই দেশে এই মুরব্বীরা এমন ভুল করতেছে, জেনা ব্যবসায়ী একমাত্র বাড়তেছে এই মেয়েরা, মেয়ের মা, মেয়ের বাবা, ছেলের মা, ছেলের বাবা উপযুক্ত বয়সে ছেলেকে বিয়ে করাচ্ছে না দেখে জেনার হার বাড়িয়ে যাচ্ছে। আচ্ছা, আমি কি তাই করতেছি? পোলাপানে বিয়ে করা, পোলাপানে বিয়ে করার কথা বলতেছি আমি, বলতেছি যুবকদেরকে। কন তো কি ভুল ধরা ধরতেছে। আচ্ছা, আমি পোলাপানের কথা বলছি না যুবকদের কথা বলছি? যুবক কয় বছরে হয়? আঠারো বিশ বছর না হলে কি যুবক হয়? আর পোলাপান কয় বছরে হয়? তিন চার বছরে।
হ্যাঁ, পাত্রী তো অবশ্যই আছে। হ্যাঁ, আপনি যায়েন, পাত্রীর অভাব আছে নাকি? এক একটা ছেলের হয়তো কতগুনি পাত্রী রয়েছে জানেন না। ওয়াজটা করবে দেন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, লা ইলাহা
এতগুলা প্রশ্ন দিছে,
এগুলোর উত্তর দিয়ে দেন সংক্ষিপ্ত।
পরে থাক এগুলা।
মানে পরে ওই যে শেষ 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 করে সিস্টেম।
লা ইলাহা, এক খান, দুই হ্যান, তিন হ্যান, চার হ্যান, পাঁচ খান। আচ্ছা, আমি কি মুফতি মাওলানা? আমার এই প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। মুফতির কাছে যাই হোক, আমি কি প্রশ্নের উত্তর দিবেন লেগে আছি নাকি? এটা দিবেন মুফতি মাওলানা, আমি কি মুফতি মাওলানা? আমি তো মুফতিও না। আমাকে যদি বলে যে লিখে দাও, আমার ক্ষমতা আছে, আমি কি মুফতি? মুফতি কি নাই আপনাদের এখানে? আমার কাছে আসতে তো আমি ওয়াজ করি, ফতুয়া দেওয়ার লোক আমি নেই। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, এই যে ছেলেদের আমরা বাঁচাই না, ছেলেদেরকে জাহান্নামের হাতে দিচ্ছি। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। কথা বুঝতেছেন না? আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আল্লাহ কিন্তু আগেই বলছে নিজে বাঁচো, তারপরে তোমার পরিবারকে বাঁচাও। কথা কার? আজকে ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো বাজান দশ বছর, তার হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে। এই মোবাইলের ভিতরে ছেলে মেয়েরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের বাজান সেঞ্চুরি করছে। ছেলেও যেমন মেয়েও তেমন। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। রাস্তা দিয়ে যদি হাইতে যাওয়া যায়, বাজানো জোড়ায় জোড়ায় বাজানো এক একজন যায়, বাজানো একটা লেডিস আর জন্ডিস, কথা বুঝতেছেন না, সিঙ্গেল নাই, জোড়ায় জোড়ায় বাজান চলে যায়। এর বাদে প্রেম ভালোবাসা করছে, মেয়ের বাজান একটা আপনার থ্রি পিসের দরকার, মা বাবার কাছে যা বলতেছে, আব্বা ও মা আমার তিনটা দুইটা থ্রি পিস লাগবে, কারণ দুইটা পড়বে একটা তুলে রাখবে, তাহলে কয়টা লাগবে? তিনটে লাগবে। বাবা বলে, বাবার মা বলে এক হাজার টাকা দিলাম, একটাই তুমি কেন গা? মেয়েটা মন খারাপ করে বাজান সিরাজগঞ্জ শহরে গেছে, যায় তার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। বয়ফ্রেন্ড বলতেছে তোমার মন খারাপ, কয় তোমার কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না। কয় কি হয়েছে? কয় আমার মা বাবার কাছে তিনটে থ্রি পিস চাইছে, মা বাবা দিছে এক হাজার টাকা, দুইটা থ্রি পিস আমার শর্ট, আর দুইটা কি দিয়ে কিনবো? এবার বয়ফ্রেন্ড বলতেছে তোমার জন্য আমি জীবন দিতে পারি।
মেয়েটা বলতেছে না না, জীবন দেওয়া লাগবে না, জীবন দেওয়া লাগবে না, আমার তোমার যত লাগে ততই, আমার তোমার তিন কয়টা লাগবে? কয় তিনটে। কয় তিনটেই থ্রি পিস আমি তোমারে দেবো। কথা বুঝতেছেন না? ওই ছেলের আব্বা বাজান আপনার বিদেশে বাজান চাকরি করে, বিদেশে বাজান থাকে, মা তিন হাজার টাকা দিছে বেটারে, আপনি এক মাসের মনে পনেরো দিনকার মনে তুমি বাজার করিয়ে আনো, তরি তরকারি মাছ তরি তরকারি কাঁচা বাজার করিয়ে নিয়ে আসো। ছেলেটা বাজান যায় ওই মেয়েটার প্রেমে বাজান পড়ে গেছে, কাঁচা বাজার করা বাদ রেখে মাছ কেনা কেনা বাদ রাখিয়ে ওই মেয়েটাকে বাদান থ্রি পিস কিনে দিছে তিনটা, যেরকম কয়টা? মেয়েটা শপিং ব্যাগে তিনটে থ্রি পিস নিয়ে বাড়ি যাচ্ছে, মার কাছে যা বলে, ও গো মা, তুমি দিছো এক হাজার টাকা একটা থ্রি পিস কেনার জন্য, মা তুমি দিছো একটা থ্রি পিস কেনার জন্য এক হাজার টাকা, আমি তিনটে কিনে আনছি। মা বাবা কয় thank you. কি বললো? তো দিল হলে এক হাজার টাকা, তিনটে থ্রি পিস আনলো, না হলে তিন হাজার টাকা দাম। দিল হলে একটা আনলো তিনটে, তুই বললি না তো কেন দিলাম একটা, তুই তিনটে আনলি, এই টাকা পালি করে নিশ্চয়ই তুই ওভার ডিউটি করছিস। কথা কন। আর ওই ছেলে তো ওই কাঁচা বাজার মাছ তরি তরকারির টাকা মা না দিবে মানে না কিনে বাড়ির সৈন্য হতে গেছে। মা বলতেছে তোর টাকা দিলাম তিন হাজার টাকা বাজার করার জন্য, মাছ আনার জন্য, গোস আনার জন্য, তরি তরকারি আনার জন্য টাকা কও। তখন ছেলে বলতেছে, ছেলে বলে মা জননী বলি তোমার কাছে বাজারের ওই পকেট চোরা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। ওদের মনসোরা কইরে আছে চুরি, ও মা মনসোরা কইরে আছে চুরি, বলি মা তোমার কাছে প্রেমিক চোরা আইসা মা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। কত কথা কও আমার ভাইরা আমার। এই জন্য আল্লাহ বলে বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আল্লাহ বলে আমি কি তুই এতই পর, কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেব হুর পরীদের বর। সুবহানাল্লাহ, বাড়ির যা কয়। আমরা এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, এরপরে আপনার সারে দিতে পারি বাদান আপনার নির্বাচনের সেক্রেটারি বিড়ি, আর মুখে যদি রাখতে পারি দাঁড়ি, পাও টিপে বেহেশতে দিবে, পাও টিপে দিবে হুরিয়া নুরিয়ে। আমার বাইরে আমার আল্লাহ বলে তোমরা আমার বান্দা, তোমরা হলো আমার দোস্ত। এই জন্য কোনো মানুষ যদি কোরআন হাদিস দিয়ে যুবের জীবন যদি গড়ায়, এই মানুষটা যখন জান্নাতে দিবে আল্লাহ আদর করে ওই মানুষটাকে জান্নাতে নিয়ে বলবে, আর জান্নাতে নিয়ে যাবে আর বলবে বান্দা দুনিয়ায় কত কাজ করছো, কার কত কাজ করছো, এরপরে অত কাজের মধ্যে থেকে তুমি আমরা আমি আল্লাহ আমার ইবাদত করছো, আমার বন্দেগী করছো, এই জন্য আদর করে তোমাদের দিছি জান্নাতে। জান্নাতে যখন নিয়ে যাবে এতই আদর যত্ন করবে। যখন আমাদের বাড়িতে একটা কুটুম আসে, কুটুম যখন আসে বাদান আত্মীয় কুটুমকে করে বাদান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কাদ কদর, এরপরে পারিয়ে দেয় বিদেশি চাদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাক না ছাড়া না, তারপরে খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে দেয় দোলা, তারপরে খায় বাজান একটু পান, খায়া তো মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, দেশটা হলো ডিজিটাল, ওয়াজ লাগান লাগবে না ডিজিটাল। এই মান্দান আমলের ওই ওই পুরোনো আওয়াজ গুগুমলে গুগুমলে আলো চাল খায়, ওই ওয়াজ করে কি মানুষকে আল্লাহর রাস্তা আনা দেবে নাকি? আমার ভাইরা আমার, আজকে যখন মসজিদের আলোচনা, মসজিদের উন্নতি কল্পে জালসা, মসজিদ সম্পর্কে বাদন আমাদের কিছু বাদন বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট দুইটা জায়গা বলেছে, রমজান মাসে রোজা রাখো। তাহলে আল্লাহ যদি নামাজের কথাই আশি থেকে বিরাশি জায়গা বাদান বলে থাকে, তাহলে কোন গানে সারিয়ে দিয়ে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, এরপরে হাতে হলো বালা, পরনে হলো বাদান পাটের ছালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাছাড়া ওর হাতে কেন বালা? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ও খালি গান কয় আর খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই এই এখানে না বুঝতেছেন না, ওই যে খাঁচার এই যে পাখি যে ভিতরে গেছে, খাঁচা যে আল্লাহ খাঁচার ভিতরে যে একটা পাখি দিছে, সেই চিন্তা করে ওই খাঁচার ভিতরেও আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি?
এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে জিকির করো। রাসূল বলেছেন কুল্লু সাইর সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বললে বেশি বেশি করে জিকির করো, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে শরীরে যদি রাগ করেন না, কাপড়ে যদি ময়লা পড়ে, কাপড়ে যদি ময়লা পড়ে সাবান আর সোটা দিলে বাদান এটা পরিষ্কার হয়। এরপরে শরীরে যদি বাদান ময়লা পড়ে সাবান দিয়ে দলন দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। আপনার অন্তরের ভিতরে ময়লা ঢুকলে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতার দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা বুঝবে কেমনে, খাজত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোল, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আল্লাহ সাইজ আল্লাহ মানে আল্লাহ আমাদের সৃষ্টি করে যে কতই ঠকিছে। আল্লাহ জোরে বলেন, কলবের ময়লা পরিষ্কার করবে কে? এইভাবে বললি তো হয়। আল্লাহর নাম নিলে হাতের বেদি ভালো হয়। টেপ মারা লাগবেন, থাক, খুব খারাপ লাগতেছে নাকি? মার হবে একটু জোরে কর। আমার ভাইরা আমার, আপনি যদি আল্লাহ আল্লাহ হতে চান, অনেক মানুষ নামাজ নাই, রোজা নাই, বাদান বসটা এইরকম করে বাদান পেশা রাখছে, কথা বুঝতেছেন না। এরপরে বড় বড় চুল, সাদা ধুতি পরে, সিলাই ছেঁড়া কাপড় পরে রাস্তা দিয়ে হাইতে যায়। কেউ যদি কয় কি কি হয়েছে, কয় মক্কার ঘরে কুত্তা খেদাচ্ছি। আমি বললাম এত বড় মোসকে? কয় আপনি কি জানেন না, আপনি তো শরীয়তের আলেম, তো মারুফত তো কিছুই বোঝেন না। একটা আওয়াজ মনে পড়ে গেল, বলবো। পানিপতি রহমাতুল্লাহ আল্লাহ বাদান শরীয়তের আলেম, আর বোয়ালি কলমদার, আপনার বোয়ালি কলমদার রহমাতুল্লাহ আল্লাহ বাদান মারফতের আলেম। বোয়ালি কলমদারের মোষ এখান থেকে বাদান কানের সাথে পেঁচানো, এরপরে পিছনে বাদান খোপা বাঁধা রইছে। হযরতে পানিপতি রহমাতুল্লাহ আল্লাহ বলতেছে, বোয়ালি কলমদার তোর মোষ কাট। কয় না আমি মোষ কাটবো না, মোষ যদি না কাটি দিয়ে যে কেসি ধরলাম খেস করে ঠাসি মারবো। কথা বুঝতেছেন না আমার বাইরে। আমার বোয়ালি কলমদারের মোষ আপনার ওই রকম মোষ না, মোষটা এখানে বাদান খুব খাটো ছিল, আখান দিয়া বাদান লম্বা করে কানের সাথে প্যাঁচ লাগাইয়া পিছনে খোপা বাঁধা ছিল। আর আমাদের মোষ কোথায় বাদান খুঁজে পাওয়া যায় না। এমন গাঞ্জা খাওয়া খাইছে সবকিছু লাল।
ওদের ঈশ্বর দি একটা মাজার আছে বাদান, ল্যাংটা সুলেমান, সে হলো বাদান আল্লাহর ওলি। ল্যাংটা মানুষ কোনোদিন আল্লাহর ওলি হয়? এই যে অনেক রাস্তা দিয়ে আমাদের এলাকায় সাজাদপুর বিশিক বাস স্ট্যান্ডে দেখছেন তো অনেক মানুষ গেছেন। আপনার একটা লোক বাইশ কেজি বাদান শিকল পেঁচা রাখছে, কয় কেজি? বাইশ কেজি শিকল পেঁচা রাখছে, আটুর উপরে কাপড় সেলাইছে, এরা কাপড় পরে ওকে শীত করে শোয়াইয়া আমের জুস খাওয়াচ্ছে। আমি বললাম কি খাওয়ার? হুজুর আল্লাহর ওলিকে আমের জুস খাওয়াচ্ছি। আমি বললাম ওর মুখ কৌ? একজন মৌসুমী দোষ আর একজন খাওয়াচ্ছে। আমি বললাম ওনা ল্যাংটা। বলে হুজুর বোঝেন না, ল্যাংটা যদি হয় তারপরে এর ভিতরে মাল আছে। আমি বললাম ঠিকই বলছে, কারণ ওই মালটা তোমাদেরও আছে আমাদেরও আছে। আমাদের হলো ডাকা, ওর হলো বাজান উদল। এই যে হাসতেছে, হাসেন কে? এরকম অলি নাই? ওখানে দেখায় বাবা দে দে বাবা দে, চাইবে কোথায় আর চাই কোনে? চাইবে কার কাছে? জোরকন আর চাচ্ছে কার কাছে? এবারে বাবা ভক্ত দেন কে কবে চাচ্ছে না, চাইবে কার কাছে আর চাই কার কাছে? তাও তো উত্তর সঠিক হলো না। এনা বাবা ভক্ত, আমি কে ওয়াজ করতেছি?
শয়তানের কাছে।
আরে ওর কাছে চাওয়া আর শয়তানের কাছে চাওয়া সমান কথা। ওই ল্যাংটা সোলেমানের ওখানে আমি গেলাম, যায়া দেখি বাজান আপনার এই রকম কুয়াশার মতো বাজান ধুমো উঠতেছে। এর মানে হলে এইটা খাইছে, যাহারে দেখতে দেখেন এরকম করে কেউ ডলতেছে এরকম করিয়া, কথা বুঝতেছেন না, কলকির মধ্যে বড়িয়া এইরকম করে সাধন করতেছে, টান দিয়ে করে দয়াল লক্ষ্য রাখিস আমি এখন অজ্ঞান হবো। মানে অজ্ঞান দেখা অজ্ঞান হবে আল্লাহর বিলে ঠেকা পড়ছে। বাটপা দেখছে এইরকম বাটপা দেখিনি। আমি বাজান যায় দেখি একজন ত্রিশূলকারী এইরকম করে বসে আছে, মুখ আর মোষ আর দাড়ি এক সমান, মুখ খুঁজে পাওয়া যায় না। আমি যা বললাম ভাইজান আপনার সবকিছু দেখতেছি কিন্তু আপনার মুখ কৌ আমার দিকে তাকা দেখছে, আমার মাথায় টুপি, ও চিন্তা করতেছে এ তো শরীয়তের আলেম, আমাকে দেখে বলতেছে আমার মুখ কোনে তুই খুঁজিয়া দেখ। আমি কই তোমার মুখ কৌ? একবারে মোষ মোষও এত হয়নি দাড়িও এত হয়নি, তাহলে মুখ কোথায় পাবো? আমি বললাম ভাই আপনার মোষ কো? আমার আমার দিকে তাকা, বলতেছে আমার মুখ কোনে খুঁজে দেখ। তা আমি তোর সাথে দুষ্টু কম না, ওর চতুর্দিকে দু তিন দিয়া রাউন্ড দিয়ে বললাম যে আমি চতুর্দিকে খুঁজলাম মুখ আর খুঁজে পেলাম না, আমি আনুমানিক করছি জোর যাত্রার ভিতরে মুখ আছে। আমি বললাম পানি কেমন করে খাও? কয় বদনার লাল ঢুকো দিয়ে। আমি কই পাইপ ঢুকো গা। এই কই আমি চলে গেলাম। দক্ষিণ দিকে গেছা দেখি অনেক গুণে মানুষ বাজান বসে আছে, বসে থেকে বাজান একজন গাঁজা খায় আর একজন এক টান দিয়ে দিচ্ছে, আর একজন খায় আর একজন এক টান দিয়ে দিচ্ছে। আমি বললাম ভাই এই বলিয়া একজন বাজান বলতেছে কয় মাইজভান্ডারি বাবাই কয় বৈশা জিকির ভালো নয়, যেই কইছে বসে জিকির ভালো নয়, সব দাঁড়া গেছে। তখন কয় লম্ফ জম্প করিতে যে লাফালাফি করিলে পারে আল্লাহ আছে বান্দার কাছে, আর একজন লাভ দেয় ওঠে ঘাড়ের উপর, বাবা ভান্ডারি তোর কথা কি ভুলিতে পারি আমি, তোর কথা কি ভুলিতে পারি বাবা ভান্ডারি, তোর কথা কি ভুলিতে পারি। এটা হলো এক নাম্বার বন্ডামি, আর বদমাইশি আর ছাড়া আর অন্য কিছু হইতে পারে না। চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ, তাহলে আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলু সলেহাত, আর যারা নেক কাজ করবে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, সব কিছু বাজার নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। চিল্লা কন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তার কথা তো অনেক লোক শুনেছেন, অনেকের কথা বাদান আপনি শুনছি, আমি বাদান ইতিহাসের মধ্যে বাদান পড়েছি, ছোটবেলায় শুনছি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা যদি মানুষ বলতো, বিনে ওজুর যদি বলতো, আগে নাকি বাদান গর্দান কাটা যাইতো। কথা বুঝতেছেন না? নাউজুবিল্লাহ একটু জোর কর। আমি শুনছি এরপরে কেউ কয় এখনো কেউ কেউ বলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা বললে বাদান পশম কাটা যায়। কথা বুঝতেছেন না? নাউজুবিল্লাহ একটু জোরে কর। এগুলি সম্পূর্ণ মিথ্যা কথা, বন্ডামি ছাড়ার কিছু না। কথা কন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এত বড় বাজান আল্লাহর ওলি ছিলেন, তিনি আল্লাহর জিকির করতেন, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাস্তুম মুসলিম কিসান হায়, আনতুম আওলানা বাস্তুম মুসলিম হোতা কাম হয়। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাজান ফজরের নামাজ পড়িয়ে তিনি বাজান কোরআন শরীফ পড়তেন, কোরআন পড়িয়ে এরপরে বাজান আল্লাহ আল্লাহর বাজান জিকির করতেন। অনেক জিকির আছে, জিকির গুনে বাজান করতেন। ছোটবেলা দেখছি বাজান রাস্তা দিয়ে যদি বাজান হেঁটে গেছি, দেখা গেছে বাজান প্রত্যেক বাড়ির থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। কথা কন না কেন? আমি বিশ তিরিশ বছর আগেকার ঘটনা বলতেছি, বিশ তিরিশ বছর আগেকার ঘটনা। রাস্তা দিয়ে ফজর নামাজ পড়ে হাইটে গেলে প্রত্যেকটা বাড়ির ভিতরে থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। যেরকম ঠিক কিনা? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন সূরা ইয়াসিন পড়ছে বাজান, সূরা হাসর পড়ছে, সূরা আর রহমান পড়ছে, এই রকম বাজান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। এখন রাস্তা দিয়ে ফজর নামাজ পড়িয়া যদি হাইটিয়া যান, একটা বাড়িতে কোরআনের আওয়াজ শোনা যায় না, গানের আওয়াজ শোনা যায়। একদিন।